কবি অপূর্ব দত্তের বাংলা টাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মম এইটি ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্স নট সো ফেয়ার ওনলি সিক্সটি নাইন ইংলিশে জাস্ট নাইনটি টু ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেড এ হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটা ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেকিয়ে বলে না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নিহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের বোকা মা বলল চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে